এ যেন বিপুল পরিমাণ গুপ্ত ধনের খোঁজ। খোঁজ মিলল এক বিশাল স্বর্ণ ভান্ডারের। বিহারে খোঁজ মিলেছে কোটি টন সোনার খনির। লাখ লাখ টন সোনা রয়েছে সেখানে। মাটির ধুলো কণাতেও যেন মিশেছে সোনা। খুব শিগগিরই সেই সোনা খনন করা হবে বলেও জানা গিয়েছে। একসময় সোনার পাখি নামে পরিচিত ছিল ভারত। সেই ভারতের বিহারে মিলেছে বিপুল বিশাল স্বর্ণ ভান্ডারের খোঁজ। ভূতাত্ত্বিক সমীক্ষা অনুসারে বিহারের জামুই জেলার করমাটিয়া ঝাঝা এবং সোন এলাকায় লাখ লাখ টন সোনার খনির খোঁজ পাওয়া গিয়েছে। মনে করা হচ্ছে দেশের মোট সোনার রিজার্ভের প্রায় চুয়াল্লিশ শতাংশই এখানে। সোনা মজুতের দিক থেকে দেশের মধ্যে প্রথম স্থান বিহার। বিহারের জামুই জেলাতে আবিষ্কৃত হয়েছে সবচেয়ে বড় সোনার খনিটি। রিপোর্ট বলছে, বিহারের জামুই জেলায় প্রায় বাইশ দশমিক আঠাশ কোটি টন সোনা মজুত রয়েছে। জামুইয়ের পাশের বাঁকা জেলার কাতরিয়া এলাকাতেও সোনার খনির খোঁজ মিলেছে বলে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রিপোর্ট। এখন পুরনো নয়, নয়া অত্যাধুনিক পদ্ধতিতে এই সোনা তোলা হবে বলে জানা যাচ্ছে। এর ফলে সোনা উত্তোলনের খরচ কমবে অনেকখানি। Bureau report, Hind news.